আজকের ভিডিওতে বন্ধুরা এমন কতগুলি ফলের কথা বলবো, সেই ফলগুলি আমাদের হার্ট বা হৃৎপিণ্ডকে ভালো রাখতে সাহায্য করে। আপনি যদি এই ফলগুলি নিয়মিত খান তাহলে হার্টের রোগ থেকে আপনি খুব সহজেই দূরে থাকতে পারবেন। চলুন বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে বা জেনে নিই হার্ট ভালো রাখার কিছু ফলের সম্পর্কে। বন্ধুরা, আপেল আমাদের হার্ট বা হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে। নিয়মিত আপনি যদি একটি করে আপেল খান তাহলে হার্টের রোগ থেকে আপনি খুব সহজেই দূরে থাকতে পারবেন। আপেলে রয়েছে প্রচুর পরিমাণের উপকারী উপাদান। শুধু হৃৎপিণ্ডকে সুস্থ রেখে হৃদরোগী প্রতিরোধ করে না, তার সঙ্গে সম্পূর্ণ স্বাস্থ্য বজায় রাখে। রক্তচাপ নিয়ন্ত্রণ রেখে হার্ট অ্যাটাকের মতো অসুখের ঝুঁকি কমায় এই আপেল। তাই আপনি যদি হার্টের রোগী হন বা আপনি যদি হার্টকে ভালো রাখতে চান সারা জীবনের জন্য, তাহলে প্রতিদিন একটি করে আপেল খান, হার্ট আপনার সুস্থ থাকবে। এরপরে যে ফলটির কথা বলবো, যেই ফলটি খেলে আমাদের হার্ট খুব ভালো থাকে, সুস্থ থাকে, সেটি হচ্ছে বন্ধুরা নাশপাতি। নাশপাতির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের ফাইবার। এছাড়াও এতে আছে vitamin D, vitamin C, vitamin K, এই সমস্ত উপাদান। আমরা সকলেই জানি যে পটাশিয়াম আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাই হৃদরোগ দূরে রাখতে হলে নিয়মিত নাশপাতি খেতে ভুলবেন না। আপনি যদি একটা হার্টের পেশেন্ট হন বা আপনার হার্টকে যদি সারা জীবন সুস্থ স্বাভাবিক রাখতে চান, তাহলে নিয়মিত একটি করে নাশপাতি খান, উপকার পাবেন। বন্ধুরা, হার্ট ভালো রাখতে সাহায্য করে পেয়ারা। এই ফলে রয়েছে পর্যাপ্ত পরিমাণের ভিটামিন সি ও ভিটামিন B6। এছাড়া এতে আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এইসব খুবই গুরুত্বপূর্ণ উপাদানগুলি। তাই প্রতিটি মানুষের প্রতিদিন একটি করে পেয়ারা খাওয়া উচিত। পেয়ারা আপনি যদি নিয়মিত একটি করে খান তাহলে খুব সহজেই আপনার হার্ট ভালো থাকবে এবং হৃদরোগ থেকে আপনি অনেক দূরে থাকতে পারবেন। তাই বন্ধুরা, নিয়মিত একটি করে পেয়ারা খান, উপকার পাবেন। বন্ধুরা, এরপরে যে ফলটি আমাদের হৃৎপিণ্ড বা হার্টকে ভালো রাখতে সাহায্য করে সেটি হচ্ছে কলা। বন্ধুরা, কলাতে প্রচুর পরিমাণের পটাশিয়াম আছে, তার সাথে আছে ভিটামিন সি, ভিটামিন B6 ও ফাইবার। পটাশিয়াম আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়া কলার মধ্যে যে ফাইবার থাকে তা শরীর থেকে খারাপ কোলেস্ট্রল বের করে দিতে আমাদের ভীষণভাবে সাহায্য করে। তাই হার্টের খেয়াল রাখতে হলে নিয়মিত একটি করে কলা খান, উপকার পাবেন। হার্ট আপনার সারা জীবন সুস্থ স্বাভাবিক থাকবে। বন্ধুরা, হার্ট ভালো রাখতে সাহায্য করে কমলালেবু। কমলালেবু এখন সারা বছরই পাওয়া যায়। এই ফলের মধ্যে রয়েছে অনেকটা পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এই ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু বহু সমস্যার সমাধান করে দিতে পারে আমাদের। হার্টের অসুখও দূরে থাকে যদি আপনি একটি করে কমলালেবু খান তাহলে। তাই বন্ধুরা, আপনারা যদি হার্টকে সুস্থ স্বাভাবিক রাখতে চান বা আপনি যদি একটা হার্টের পেশেন্ট হয়ে থাকেন তাহলে প্রত্যেকদিন একটি করে কমলালেবু খান, উপকার পাবেন। আপনার হার্ট সারা জীবন ভালো থাকবে, হার্টের রোগ থেকে আপনি অনেক দূরে থাকতে পারবেন। বন্ধুরা, আজকে ভিডিওতে বললাম হার্ট ভালো রাখার সেরা 5টি ফলের সম্পর্কে। এই ফলগুলি খেলে আপনি খুব স্বাভাবিকভাবে হার্টের রোগ থেকে দূরে থাকবেন, হার্ট আপনার ভালো থাকবে।